আজকে আমরা এক্সপ্লোর করব ঢাকা টু সিলেট ট্রেন জার্নি এবং সিলেটে গিয়ে কোথায় থাকবেন সেটাও দেখানোর চেষ্টা করব। So let's start it. রাত 10টা 30 মিনিটে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে উপবন এক্সপ্রেস ট্রেনে করে সিলেটের উদ্দেশ্যে রওনা দিই। ট্রেনটি সিলেট পৌঁছাবে পরদিন সকাল ভোর 5:30টার দিকে। রাতের অন্ধকারে ট্রেন থেকে কোনো দৃশ্য দেখতে পারতেছিলাম না। পরে ভৈরব আইসা ভৈরব ব্রিজ থেকে মেঘনা নদীর পানি দেখা দিছি একটা ঘুম। শুভ সকাল সবাইকে। আমাদের ট্রেনটি এতক্ষণে সিলেটে পৌঁছে গেছে। সকালবেলা চা বাগানের এই অপরূপ দৃশ্য আর স্নিগ্ধ হাওয়া সারা রাত ট্রেন জার্নির ক্লান্তি একেবারেই দূর করে দিয়েছে। এই অপরূপ দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আমি ট্রেনের জানালা দিয়ে এগুলা একদম উপভোগ করতেছিলাম খুব ভালোভাবে। ট্রেনের জানালা দিয়ে চা বাগানের সাথে হ্যান্ডশেক করতে চাইছিলাম, কিন্তু হইল না। আমাদের ট্রেন ছুটে চলেছে আর যত দূর যাচ্ছে তত দূর শুধু একের পর এক মনোমুগ্ধকর দৃশ্য ট্রেনের সকল যাত্রীদেরকে মুগ্ধ করছে। দেখেন, পাহাড়ের নিচে চা বাগানের মধ্যে ছোট একটা ঘর দেখা যাইতেছে। এই ঘরের দৃশ্যটা আর পাহাড় মিলাইয়া একটা রোমাঞ্চকর একটা দৃশ্য সৃষ্টি হয়েছে। আবার মিটি মিটি আলো জ্বলতেছিল। এখন কিছু দৃশ্য দেখেন, এটা দেখা মনে হবে যেন দক্ষিণ ভারতের সাক্ষাৎ কেরালা এসে পড়ছে এখানে। এইরকম সব মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা ফাইনালি এসে পৌঁছাইছি আমাদের গন্তব্য সিলেট রেলওয়ে স্টেশনে। আমার এই যাত্রায় আমার সাথে আরো তিনজন সঙ্গী ছিল। এই যে এটা হইতেছে আবির, এটা হইতেছে পাপ্পু, আর সর্বশেষ এটা হইতেছে রবিউল ভাই। আমরা এখন সিলেট স্টেশন থেকে বের হয়ে কদমতলী বাস স্ট্যান্ড থেকে একটা সিএনজি ভাড়া করছি 150 টাকা দিয়ে। আমরা যাব সিলেট মাজার গেট, সেখানে আমরা হোটেলে থাকার প্ল্যান করছি আর কি, কারণ ওইটা হইতেছে শহরের প্রাণকেন্দ্র। সিলেট শহরে প্রবেশ করলেই একটা শীতলতা অনুভব করি এবং সিলেট শহরটা খুবই সুন্দর, সিমসাম। আমার কাছে বরাবরের মতো খুবই ভালো লাগতেছিল। প্রায় 20-25 মিনিটের ভিতরেই আমরা সিলেট মাজার গেট পৌঁছে গেছি। এখানে আইসা হোটেল উর্মি নামে একটা হোটেলে আমরা একটা রুম নিছি, যে চারজন থাকা যায় এরকম দুইটা বেড। সো এখানে 1500 টাকা ভাড়া নিছিল আর কি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।